রোজ রোজ দুধ বিস্কুট খেতে কার ভালো লাগে? কিছুতেই খাবে না, তাই ডিম টোস্ট বানাতে চলে এলাম। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? ডিম টোস্ট করতে এসেছি বাবুর জন্য। দেখো, একটা পেঁয়াজ লঙ্কা নিয়ে নিয়েছি, ওনার আবার মুখে লাগার ব্যাপার আছে, একটু ঝাল ঝালও হবে, আবার একটু কালারও চাই। পেঁয়াজগুলো খুব মিহি মিহি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাটাও সেম একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দেবো। কালারের পছন্দ বলে আগেই বলেছি না, একটু কালার চাই বাবুর, মুখে লাগার ব্যাপার আছে, কালার আছে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার ডিমটা ফাটিয়ে দেব। দেখো ডিমটা ফাটিয়ে ফেললাম। এবার 30 সেকেন্ডের মতো এটাকে ভালো করে ফেটিয়ে নেব, তাহলে খুব নরম হয় ব্রেডের সঙ্গে যখন দেবো ডিম টোস্টটা দারুণ নরম হবে। এবার ব্রেডটা একটু হালকা আছে সেঁকে নিচ্ছি, মানে চাটুর মধ্যেই দিয়ে দিলাম, এপিট উপিট করে একটু সেঁকে নিলাম। সেঁকা হয়ে গেছে, তুলে নিলাম। এবার তেল দিয়ে দেব, চাটুর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুন্তি দিয়ে ভালো করে চারিদিক করিয়ে দিলাম, পুরো চাটুটাই লাগিয়ে দিলাম তেলটা। এবার ডিমটার মধ্যে ব্রেডটা এপিট উপিট করে চুবিয়ে নিলাম, চুবিয়ে চাটুর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো তো সব যায়নি, তাই হাতে করেই দিয়ে দিচ্ছি, ওপর ওপর দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি ভেজে নিচ্ছি, উল্টে নিচ্ছি। বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব, প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার একটু পরিবেশনটা তো সুন্দরভাবে করতে হবে, না হলে তো বাবুর আবার পছন্দ হবে না। তোমরাও এইভাবে বাচ্চাদের করে দাও, ওরাও চেটে পুটে খেয়ে নেবে। রোজ রোজ একঘেয়েমি টিফিন ওদের আর ভালো লাগে না। ওপর থেকে ব্ল্যাক পেপার ছড়িয়ে দিলাম। একটু এখনকার ছেলেমেয়েদের ডেকোরেশনটা তো একটু ভালো চাই, তাই সসটাকে দেখো একটু স্মাইলি করে দিলাম। বাবু পেয়ে তো ভীষণ আনন্দ, এইরকম স্মাইলি দেখে বাবু খুব খুশ হয়ে যাবে। ও তো এইরকম ডেকোরেশন ভীষণভাবে পছন্দ করে। তোমরাও বাচ্চাদের দাও, ওরাও চেটে পুটে খাবে দেখবে। এবার বাবুকে দিয়ে দেবো, বাবু খাবে। দেখো দিয়ে দিলাম, কিভাবে খাচ্ছে দেখো, ওর মন পছন্দ জিনিস হয়ে গেছে, দারুণ এনজয় করে খাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম বাবু কেমন হয়েছে, বলছে খুব ভালো হয়েছে মাম্মা, রোজ রোজ আমায় দুধ বিস্কুট দিও না, এটা মাঝে মাঝে দিও। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী রেসিপিতে।